দর্শক, এই মুহূর্তে আমরা আছি হাশেম সুপার মার্কেটে। আমরা যতদূর জানতে পেরেছি এখানে ডাকাত ধরা হয়েছে। গত কিছুদিন পূর্বে একজন মাছ ব্যবসায়ীকে তারা হচ্ছে প্রচুর পরিমাণে ছুরি দিয়ে জখম করে। জখম করার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ জখম করা হয়েছে। তো আজকে হচ্ছে তাকে ধরা হয়েছে, তার সাথে আরো কয়েকজন ছিল কিন্তু নাম প্রকাশ করা হচ্ছে না। এ হচ্ছে সেই মাছ বিক্রেতা, তাকে হচ্ছে রাতের অন্ধকারে ছুরি দিয়ে আঘাত করে তার কাছ থেকে টাকা পয়সা লুটিয়ে নেয় এবং হচ্ছে তাকে ধরার পর তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, বাট সে কোনোভাবে তার সাথে কারা কারা ছিল তাদের নামগুলো প্রকাশ করতেছে না। এই কারণে এখানে বারবার ইন্টারোগেট করা হচ্ছে। বিভিন্ন জন এসে তাকে ইন্টারোগেট করার ট্রাই করতেছে, বাট সে কোনোভাবেই নাম বলতে ইচ্ছুক নন। অনেকক্ষণ যাবৎ তাকে আটকে রাখা হয়েছে, কিন্তু সে নাম বলতে নাম প্রকাশ করতে ইচ্ছুক নয়, যার কারণে তাকে বারবার জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এটা হচ্ছে দর্শকদের জানিয়ে রাখি, এটা হচ্ছে জীবনপুর হাশেম সুপার মার্কেটে এখনো পর্যন্ত তাকে ইন্টারোগেট করতেছে, বাট সে নাম প্রকাশ করতে ইচ্ছুক নন। তাকে বারবার জিজ্ঞাসা করা হচ্ছে যে তার ফ্যামিলির কারো নাম্বার দিতে, বাট সে বলতেছে তার কাছে কারো নাম্বারই নেই এবং ফ্যামিলির সাথে যে কোনোভাবে হোক যোগাযোগ করার ট্রাই করা হয়েছে, কিন্তু ফ্যামিলি থেকে তারা সরাসরি জানিয়ে দিয়েছে তাকে কেউ নিতে আসতে পারবে না।
পরে আবার আনছি তারা আলোচনা করছে আবার বাইক মারার তখন আবার আমি ভাই কি অবস্থা, ভালো আছেন না? এরশাদ দাদাও আছিল, এরশাদ দাদার এর এরশাদ দাদা বিরোধী এরশাদ দাদা থাকি এরা কি করে নাকি আগে বাবা হাত তো বাইতে পারে না, ঘুম ভাঙি গেছে, প্রস্তাব করতে আসছি, এরা আমি বাইক নিয়ে গেছে, এরা বাধা গিয়ে
আচ্ছা, আর কথা হন,
এই এই তোরা ঢুকছিস কেন?
এই ডাকাতির সাথে তুই জড়িত যে এটা সবাই কইতেছে, কথা বুঝিস নি? তুই শিয়ার যা, ডাইরেক্ট কথা যে শিয়ার যা, শিয়ার জেলে বাঁচা আছে, আর যদি শিয়ার না যাস বাট বই ওই হোলাই তুই
আমি এটা আমি যদি করতাম
ফলাই তো কইলো হেতে আছিল, এর লাগে এরা সকলে মিল্লা ধরছে, জীবনের ফলাইনের নাম দিছে, এলে ফলাইনে ধরছে হেতেরে।
আর চিনিস নি। অন কথা হইলো তুই এটা শিয়ার গেছ, তুই যে ঘটনাটা করছ
না, আমি এটা শেষ যাই না,
এই হলো অবস্থা।
কিটা?
আমি এটা করি না, আমি এটা।